উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমার স্বরূপনগর গোবিন্দপুর সমবায় নির্বাচনে বিপুল জয় পেল তৃণমূল কংগ্রেস। সমবায় কেন্দ্রের নটি আসনের প্রত্যেকটিতে জোড়াফুল শিবিরের প্রার্থীরা জয়ী হয়েছেন।
পারিনি। vote যথেষ্ট শান্তভাবে হয়েছে। পুলিশ প্রশাসন থেকে আমরা সবাই ধন্যবাদ জানাই এবং যারা সরকারি অফিসার এসেছিল তাদেরকেও ধন্যবাদ জানাই যে অনেক ধৈর্য পরীক্ষা দিয়ে তারা নির্বাচনটা সুষ্ঠুভাবে শেষ করেছে।
যদিও ওই নির্বাচনে বিধি ভঙ্গের অভিযোগ তুলেছে cpim. নটি আসনে প্রার্থী দিলেও সুষ্ঠুভাবে vote হয়নি অভিযোগ তুলে নির্বাচন থেকে সরে দাঁড়ান cpim নেতৃত্ব।
সুষ্ঠুভাবে সকাল থেকে নির্বাচন শুরু হয়নি, প্রথম থেকেই প্রকৃত ভোটারদের vote দিতে দেওয়া হচ্ছিল না। কম্পেনিয়নের নাম করে প্রত্যেকটা ভোটারকে তারা নিজেরা ধরে ধরে vote দিয়ে দিচ্ছে। প্রকৃত ভোটাররা কখনোই vote দিতে পারছিল না। আমাদের নজন প্রার্থী ছিল, ছজন জেনারেল প্রার্থী, একজন তপশিলি, দুজন মহিলা। যেভাবে vote ক্যাম্পেইন হয়েছিল তাতে মানুষের একটা মনোভাব যা জেগেছিল এই কোঅপারেটিভের বিরুদ্ধে, দুর্নীতি, স্বজন পোষণ, অনেক বিষয় ছিল। মানুষ ভোটটা যদি দিতে পারত তাহলে ফলাফল অন্যরকম হতো।
cpim এর অভিযোগ মানতে নারাজ তৃণমূল কংগ্রেস। জোড়াফুল শিবিরের দাবি, হার নিশ্চিত জেনেই vote পর্ব শেষ হওয়ার আগে মিথ্যে অভিযোগ তুলে সরে গেল cpim. উত্তর চব্বিশ পরগনা থেকে সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.